আল্লাহ তাআলা সূরাতুল হাক্কার মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামা ডান হাতে দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। এ দাউদকান্দি এলাকার যুবক, আল্লাহ তাআলা যখন ডান হাতে আমলনামা দিবে, ডান হাতে আমলনামা পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডান হাতে আমলনামা দেওয়ার পরে বলবে, ডান হাতে আমলনামাটা পাইলা গো, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, এ বান্দা তুমি তোমার আমলনামা পড়তে থাকো। বান্দা তখন ডান হাতে আমলনামা পাওয়ার পরে আমলনামা ডান হাতে নিয়া এইভাবে পড়তে থাকবে আর বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়াতে ওলামাই কেরামদের কাছ থেকে শুনেছিলাম আল্লাহ তাআলা মৃত্যুর পরে হাসরের ময়দানে বিচারের দিবসে আল্লাহ তাআলা কারো কারো আমলনামা ডান হাতে দিবে। এটা দুনিয়া থাকা অবস্থায় আমি শুনেছি, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। এই কথা যখন বান্দার মুখ দিয়া আওয়াজ, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার আমলনামা ডান হাতে দিলাম। ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ তখন বলবে, কত কষ্ট করেছো, এবার তুমি জান্নাতের মধ্যে ঢুকে যাও। ফি জান্নাতিন আলিয়া, যেই জান্নাতটা অনেক উঁচু হবে, কুতুফুহা দানিয়া, কই যেটার ভিতরে নাজ নিয়ামত ভরপুর থাকবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তাআলা বলে গো, যেই জান্নাতের ভিতরে তুমি খাইবা পান করবা কোনো বাধা নাই। আরেক শ্রেণীর মানুষ আছে গো, যাদের আমলনামা নাকি বাম হাতে দেওয়া হবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যেই ব্যক্তিটা আমলনামা বাম হাতে পাবে গো, ফায়াকুলু হা উলা উমকরাউ কিতাবিয়া, বাম হাতে আমলনামা পাওয়ার পর তখন বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আরে এই আমলনামা যদি আমার দেখানো না হইতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, তখন সে কাঁদবে আর বলবে, আল্লাহ মা আগনা আন্নি মালিয়া, ওগো মালিক, দুনিয়াতে না আমার কত রাজত্ব ছিল, কত ক্ষমতা ছিল গো, আজকে আমার রাজত্ব কোথায় চলে গেল? মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ কোথায় গেল? হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার রাজত্ব কোথায় চলে গেল? আল্লাহ তাআলা তখন বলবে, খুজুহু ফাগুল্লু, ও ফেরেশতার দল, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দরজার সামনে আসছে, খুজুহু ফাগুল্লু, তারে দইরা ফেলো, ধরার পরে তারে বাইদা ফেলো। সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরাতুল হাক্কার মধ্যে বলে, তখন ফেরেশতারা তারা ধরবে, দইরা পাকড়াও করে আবার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা জিরাআন ফাসলুকু, কই যেই দড়িটা দিয়া বাঁধবে, যেই রশিটা দিয়া বাঁধবে, কই সত্তর গজ লম্বা রশি দিয়া শিকল দিয়া তারে বাইদা আল্লাহর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবি। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য মাদ্রাসা নামক সেই দামি আম গাছটার সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? একটু জোরে কন, আছে না নাই? এই মাদ্রাসাগুলা থাকা দরকার আছে না নাই? আল্লাহর নবীর একজন সাহাবী, ধনী সাহাবী, দানের এক পোটলা টাকা নিয়া রাতের গভীর অন্ধকারে বের হয়ে গেছে যে দরিদ্র গরিব মানুষ পাইলে পরে দানগুলা করব, টাকাগুলা দান করব। কিন্তু এমন একটা সোনালী যুগ ছিল গো, যেই সোনালী যুগের মধ্যে দানের টাকা নেওয়ার মতো মানুষ ছিল না। আর এমন সোনার বাংলাদেশে আমরা আছি, যেই সোনার বাংলাদেশের ভিতরে একবার নয়, তিনবার নয়, তিনবার নয়, একাধিকবার দুর্নীতির চ্যাম্পিয়ন হইছি, ঠিক কিনা? এটাও বলে ঠিক, ঠিক হো? হ্যাঁ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবীর ধনী সাহাবী দানের টাকা নিয়ে বের হলেন, দান করবে, দানের টাকা নেওয়ার মতো মানুষ নাই। বুখারীর হাদিস, হযরত আবু হুরায়রা কয়, দানের টাকা নিয়ে বের হইলাম, কিন্তু দানের টাকা নেওয়ার মতো মানুষ নাই। দেখতেছে ধনী সাহাবী কারে দিবে টাকা, রাতের গভীর অন্ধকারে দানের টাকা নিয়ে দাঁড়াই রইছে, কাউরে খুঁজা পায় না, দিতে পারে না, মনটা বড় বেজার। এইভাবে তাকায় দেখি একটা জেনাকার মহিলা জেনা ব্যভিচার করার জন্য সাজ সজ্জা কইরা এইভাবে প্রস্তুতি নিয়ে জেনা করবে, এমন একটা পরিস্থিতি ভাব। সাথে সাথে ধনী সাহাবী ওই জেনাকার মহিলার হাতে দানের টাকা উঠাইয়া দিছি। সুবহানাল্লাহ কোন।
এটা কেমনে সুবহানাল্লাহ কইতেন? এটা কি সুবহানাল্লাহর জায়গা? আর তো জোরে কন। সংক্ষিপ্ত করে বলি, রসুলের সাহাবী আবু হুরায়রা কয়, দ্বিতীয় রাত্রি তো দানের টাকা নিয়ে বের হইলেন। দানের টাকা নেওয়ার মতো মানুষ খুঁজা পায় না গো, কিন্তু দানের টাকা দিবে কারে? কাউরে পায় না খুঁজা। ধনী সাহাবী টাকা নিয়ে বসে আছে, দানের টাকা একটা চোরের হাতে উঠাইয়ে দিলেন। তৃতীয় রাত্রিও দানের টাকা নিয়ে বের হইছে, কিন্তু দানের টাকা দেওয়ার মতো কাউরে খুঁজা পায় না। কিন্তু রাস্তার মধ্যে একজন ধনী কৃপণ ব্যক্তি আসতেছে, অফিস আদালতের কাজকর্ম সবকিছু শেষ কইরা দাউদকান্দি থেকে আস্তে আস্তে বাড়ির দিকে আসতেছে। এইভাবে ধনী সাহাবী ওই ধনী একটা কৃপণ ব্যক্তির হাতে দানের টাকা উঠাইয়া দিছে। ধনী কৃপণ ব্যক্তি চিন্তা করলো, হয়নি ওই ব্যক্তি ধনী মানুষ হইয়া দান করে, আমারও তো দান করা দরকার। তৃতীয় রাত্রিতে দান করে দিয়ে আল্লাহর বান্দা চলে গেল। রাতের বেলা স্বপ্নে দেখে গো, সকালবেলা মানুষ সমালোচনার জোয়ার পড়ে গেছে, রাস্তাঘাটে দোকানপাটে বইসেই শুধু সমালোচনা সমালোচনা করে। কয় কি দান করলো, একদিন দিল জেনাকারের হাতে, আরেকদিন দিল চোরার হাতে, আরেকদিন দান করলো ধনী ব্যক্তির হাতে। এরকম সমালোচক ব্যক্তি বাংলাদেশে আছে না নাই? আছে। হ্যাঁ, বিশেষ করে মসজিদের ইমাম সাহেব সমালোচনারা করার লাগে যে কত ফড়ুও আপনারা। দাউদকান্দি নাই, দাউদকান্দি থাকলে তাহলে কি আর এরকম হইতো নি, তাহলে কি আর, হ্যাঁ দাউদকান্দি নাই। আল্লাহ তুমি হেফাজত করো, জোরে কোনা আমি। হুজুরের গিবত শেখায়ত কইতালে মনে হয় যার চাকরির প্রমোশন হয়, এরকম আসেনিও। অথচ হ্যাঁ গিয়ে গুয়ে সমানে খায়, এটার কোনো দোষ নাই। কিন্তু হুজুরে আস্তে আটলেও দোষ, জোরে আটলেও দোষ। হুজুরে আস্তে আস্তে আটতো না, দাওয়াত কয়েকটা খাইছে, লটতারে না খাইয়া, ঠিক নিও? হ্যাঁ। আর যদি হুজুরে নামাজটা তো টাইম টু টাইম পড়াই দিব, চারটায় আসরের জামাত এক মিনিট আগে পড়াইলো চাকরি শেষ, এক মিনিট পরে পড়াইলে তো কথাই নাই। হুজুরে যায় কোনো রকম যায় হুজুরা কইরা নামাজটা পড়াইব, একটু তড়িৎ গতিতে হাঁটতাছে, দোয়ান ফটো দুইটা বইয়ে বইয়ে কয় দেখছো নি হুজুরের দাওয়াত মনে কয়টা পাইছে, হুশ নাই কেমনে দৌড়াইতেছে, আসেনিও? হ্যাঁ। মুসলমান ভাইরা রে আমার, সমালোচনায় ওলামাই কেরামদেরকে বুকে ধারণ করে এই মসজিদ মাদ্রাসা কোরআন হাদিস এগুলাকে যদি বুকে ধারণ করে, আল্লাহর কসম মসজিদের ইমামকে যদি আপন বানায়া, মসজিদের ইমামকে যদি আপন বানায়া, ওলামাই কেরামকে যদি বন্ধু বানায়া, মসজিদ মাদ্রাসাগুলাকে যদি বন্ধু বানায়া আপন বানায়া ষাট পঁয়ষট্টি বছরের জিন্দিগি অতিবাহিত করা যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি।
তো তিন দিন দান করছে, সমালোচনার জোয়ার হয়ে গেছে, দোকান ফাটে বসে সমালোচনা। হ্যাঁ, কি দান করলো? হ্যাঁ, একদিন চোরের হাতে দিছে, আরেকদিন জানাকারের হাতে দিছে, আরেকদিন ধনী ব্যক্তির হাতে দিছে, সমালোচনা করতেছে। বেচারে তো দান কইরেও ফিরে গেছে বিপদ, টেনশন করে আল্লাহ দান করলাম, বালাকাম করলাম, ওয়াজ মাহফিল দিলাম, তাও সমালোচনা, তবলিগ গেলাম তাও সমালোচনা, দাড়ি রাখলাম যুবক হইয়া তাও সমালোচনা, টুপি পরলাম তাও সমালোচনা, সমালোচনা আর সমালোচনা। ওই ব্যক্তি চিন্তায় পেরেশানিতে মনটা বড় খারাপ কইরা রাতের বেলা ঘুমায় গেছে। সুবহানাল্লাহ কোন। বুখারীর হাদিস, রসুল হযরত আবু হুরায়রা কয়, যেই মাত্র রাতের বেলা ঘুমায় গেছে, আল্লাহ রসুল তাকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখায়, ওগো আল্লাহর বান্দা, তোমার তিন রাতের দান আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ কোন। মুসলমান ভাইরা রে আমার, ওই আল্লাহর বান্দা যখন নাকি প্রথম দিন জেনাকার মহিলার হাতে দানের টাকা উঠাইয়া দিলেন, জেনাকার মহিলা চিন্তা করলো, হায়রে টাকার জন্যই তো দেহটা বিক্রি করি, তাহলে টাকা যেহেতু পেয়ে গেলাম, আল্লাহ যেহেতু আমার জন্য টাকার ব্যবস্থা করে ফেলছে, তাহলে আমার আর জেনা ব্যভিচার করার দরকার নাই। রসুলের আরেক হাদিস, হাদিসের মধ্যে আসছে, কয়লাও আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইউরযাকুত তায়রু তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আনাস থেকে হাদিস riwayat, রসুল বলেন, কোন মানুষ যদি পরিপূর্ণভাবে ইয়াকিন করে, পরিপূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করে যে আল্লাহ আমি দুনিয়ার যতদিন বেঁচে থাকব ততদিন আমার গলার মধ্যে ছুরি লাগতে পারে, ফাঁসি লাগতে পারে, তারপরে আমি কোনোদিন সুদে টাকা লাগাবো না, তারপর আমি কোনোদিন বেহালালভাবে খাবো না, তারপরও কোনোদিন আমি ঘুষের টাকা নেব না, বেহালাল একটা পয়সা পকেটে ঢুকাবো না, এমন একিন বিশ্বাস করে যদি কোনো মানুষ আল্লাহর উপর ভরসা করতে পারে, রসুল বলেন ইউরুজাকু তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। রসুল বলেছেন, একটা পাখিকে আল্লাহ যেইভাবে ব্যবসা বাণিজ্য ছাড়া, চাকরি বাকরি ছাড়া অটোমেটিকভাবে খাবার খাওয়ায়, ইউরুজাকু তায়রু কামা ইউরুজাকু তায়র, আল্লাহ তাআলা পাখির ন্যায় মানুষকেও খাবার খাওয়াবে। এবার তিন রাতের দান আল্লাহ কবুল করে নিছেন। কয় প্রথম দিন দান করছে, জেনাকার মহিলা কয় না আর জেনাই করবো না, দান যেহেতু টাকা যেহেতু পেয়ে গেছি বাদ দিয়ে দিলাম। চোরও কয় টাকার জন্যই তো চুরি, টাকা যেহেতু পাইয়া গেছি আর চুরি করব না। তিন নাম্বার ব্যক্তি কয় ওই ব্যক্তি যেমন দান করে, আমিও তো একজন দানশীল, আমিও তো একজন ধনী মানুষ, সে দান করতে পারে, আমি কেন দান করতে পারবো না? আর রসুল্লের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা কয় জিনিস নিয়া মানুষের সাথে প্রতিযোগিতা করা, একটা হলো কোনো মানুষ যদি কোরআন পড়তে পারে তার দেখা দেখি তাকে নিয়ে প্রতিহিংসা করা যায়, সে কোরআন পড়তে পারে আমি কেন করতে পারবো না। আরেকটা হলো সে দান করতে পারে আমি কেন দান করতে পারবো না। কিন্তু আমরা এই দুই দুই জিনিস ব্যতি রেখে আমরা কই তারে আল্লাহ হাসতালার মালিক বানাইলো, আমারে কেড়ে বানাইলো না। তারে আল্লাহ এরকম চাকরিজীবী বানাইলো, কোটিপতি বানাইলো, আমারে কেড়ে বানাইলো না। অথচ পরের দুইটা না জায়েজ, আর প্রথম দুইটা হলো বরকতান, জায়েজ জায়েজ। এই জন্য প্রতিযোগিতা হবে দান নিয়া, নেক কাজ নিয়া, মসজিদ মাদ্রাসা কে কত বেশি করতে পারে, এরকমভাবে দানের কাজ কে কত বেশি করতে পারে, এটার জন্য প্রতিযোগিতা হবে। রসুল বলেন এমন প্রতিযোগিতা যারা করবে আল্লাহ তাআলা তাদের মালে বরকত দিবেন, জানে বরকত দিবেন। আসসাদকাতু তারাদ্দুল বালা, আল্লাহ তাআলা তার বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা তাকে সিদ্দিকিনদের সাথে হাসর নাসর করবেন, আবু বকর সিদ্দিকের সাথে জান্নাত দিবেন, হযরত উসমান গনির সাথে জান্নাত দিবেন। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। তাহলে এই মাদ্রাসা নামক আম গাছটা থাকা দরকার আছে না নাই? থাকা দরকার আছে না নাই? হাত দুইটা ওসা করেন তো দেখি, হাত দুইটা ওসা করেন, লিল্লাহে তাকবীর। বলেন যে হুজুর বিশ মিনিট সময়, আমরা কেউ উঠবো না, যারা হাত উঠাইছি কেউ উঠবো না। হ্যাঁ, হাত নামান, আপনি টিয়া দিয়েন না, কিন্তু বসে থাকতে হইব, উঠা যাইব না। ওয়াদা করছেন না? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। হুজুর চলে আসতেছে, অল্প সময়ের মধ্যে চলে আসবে। আমি তার পূর্বে এই মাদ্রাসা নামক আম গাছটাকে এতক্ষণ তো বুঝাইলাম যে এটা মাদ্রাসা একটা আম গাছ, কিন্তু আম গাছ কি শুধু লাগাইলেই সারবো না? আম গাছের নিচে পানি দিতে হইব, সার দিতে হইব, গোবর দিতে হইব, পরিচর্যা করতে হইব না? তো সার গোবর পরিচর্যা এগুলো না করলে আম গাছ থাকবো নি, বছর বছর আম খাওয়া যাবো নি, কোরআনের হাফেজ বেরোবো নি। এই মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ বের হওয়া দরকার আছে না নাই? রসুল হাদিসের মধ্যে বলছেন একটা বাচ্চা যদি কোরআনের হাফেজ হয়, আল্লাহ রসুল বলেছেন ওই হাফেজের বাবা মাকে কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নূরের টুপি পরিধান করাবে, যেই নূরের টুপির কারণে চন্দ্র সূর্যের আলো পর্যন্ত অন্ধকার হয়ে যাবে। এমন দামি একটা টুপি একজন হাফিজে কেরামকে পরানো হবে, এই হাফিজে কেরামের বাবা মাকে পরানো হবে। রসুল হাদিসের মধ্যে বলছেন যেই ব্যক্তি নাকি একটা ছাত্রকে, একটা হাফিজকে হাফিজ বানানোর পিছনে জান দিয়া, মাল দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া সার্বিকভাবে সহযোগিতা করেছে, আল্লাহ রসুল বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। ওই একজন হাফিজে কেরাম, ওই মাদ্রাসার একটা ফল, মাদ্রাসার একটা ফসল, কসম আল্লাহর, রসুলের হাদিস যদি সত্য হয়, আপনাকে আমাকে ছাড়া ওই হাফিজে কেরাম জান্নাতে যাবে না। তাহলে এই মাদ্রাসার নামক আম গাছটা থাকা দরকার আছে না নাই?